নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খুবই টেস্টি, খুবই অসাধারণ একটা রেসিপি। আজকে চিঁড়ে ভাজার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তার জন্য দেখুন চিঁড়ে নিতে হবে। চিঁড়ে আপনাদের পরিমাণ মতো এখানে চিঁড়ে নেবেন, কিন্তু চিঁড়েটা অবশ্যই পাতা চিঁড়ে ব্যবহার করবেন। আর এখানে দেখুন কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কারি পাতা। কারি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা এরকম ছাঁকনি নিতে হবে, বেশ বড় সাইজের এরকম একটা ছাঁকনি হলেই এই রেসিপিটা হয়ে যাবে। আর এখানে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম, আর বেশ খানিকটা সর্ষে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর আগেই একটা চিড়ে দিয়ে দেখে নিতে হবে চিড়েটা কিভাবে হচ্ছে। চিড়েটা যদি ফুলে তেলের ওপর উঠে যায় তাহলেই কিন্তু পারফেক্ট তেলটা গরম হয়ে গেছে। সেই সময় এই ঝাঁঝরির মধ্যে চিড়েটাকে দিয়ে এইভাবে তেলের মধ্যে ধরলেই কিন্তু মিনিটের মধ্যে চিড়ে ভাজা হয়ে যাবে। আর এইভাবেই আপনারা কেজি কেজি চিড়ে ভাজা বাড়িতেই বানিয়ে খেতে পারবেন খুবই সহজে। একবার বানিয়ে খেয়ে দেখবেন বারবার মনে হবে এইভাবেই চিড়ে ভাজা খেয়ে খাই, দোকান থেকে কিনতেই লাগবে না। দেখুন কত সুন্দর চিড়ে ভাজাগুলো হয়ে গেল। আর তেলটাকে ভালো করে এইভাবে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। দেখুন কতটা সহজেই চিড়ে ভাজাগুলো চটপট করে হয়ে যাচ্ছে তেলের মধ্যে দিতে না দিতেই। দেখুন আবার আমি ভেজে নিচ্ছি এইভাবেই। এইভাবে তেলের মধ্যে দিতে না দিতেই চিড়েগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবেই ঝরিয়ে নিতে হবে তেলগুলোকে। এবার আবারও আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার দিয়ে দেব কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলো ভালো করে আমি তেলের সঙ্গে ভেজে নেব। এরকম গরম তেলের মধ্যে চিড়ে ভাজা আপনারা যদি না বানিয়ে খেয়ে থাকেন বাড়িতে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু মনে হবে না দোকান থেকে চিড়ে ভাজা কিনে খায়। আর খুব সহজেই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। অবশ্যই কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তারপরেই দেবেন চিড়েটা, তাহলেই কিন্তু খুব সহজেই চিড়ে ভাজাটা বানানো হয়ে যাবে। দেখুন কত সুন্দর বেশ তেলের মধ্যে বাদামগুলোকেও ভাজানো হয়ে গেল। এবার তুলে রাখলাম। তুলে রেখে আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো বাদাম ভাজাগুলোকেও। এইভাবে বাদাম ভাজাটাও কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দেব ওই তেলের মধ্যেই কারি পাতা। ওই ঝাঁঝরির মধ্যে দিয়েই দিয়ে আমি কারি পাতাগুলো এইভাবেই ভেজে নেব। অবশ্যই কারি পাতাগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে ভাজবেন, কিন্তু তেলের মধ্যে যাই জলটা পড়বে তো তখনই কিন্তু চটপট করবে, তার জন্য একটু সাবধানে এই কারি পাতাগুলোকে ভেজে নেবেন। দেখুন কারি পাতাগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ মচমচে মতো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তুলে নিয়ে আমি তেলটাকে ভালো করে ঝারিয়ে নিচ্ছি। কারি পাতায় কিন্তু অনেকটাই তেলটা লেগে থাকে। এবার ওই চিড়ের মধ্যে দিয়ে দেব কারি পাতাগুলো। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। এবার দিয়ে দেব টেস্টি করার জন্য বিট লবণ।
এক চামচ মতো বিট লবণ দিয়েছি। একটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, কিন্তু শুকনো লঙ্কাটা আমি দেবো না, এখানে কাঁচা লঙ্কাটা দিয়েই আমি খাবো। আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা। ভালো করে সব কিছু এখানে মেখে নেব। আপনারা এখানে চিলি ফ্লেক্স দিয়েও খেতে পারেন। এবার সব কিছু ভালো করে হালকা হাতে আমি মেখে নেব। আর গরম গরম চিড়ে ভাজা এইভাবেই সন্ধ্যাবেলায় বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। আর এতটাই মচমচে হয়, আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর এই চিড়ে ভাজাটা। দেখুন, একবারে হাতের মধ্যে চাপ দিতে না দিতে পুরো ধুলো হয়ে যাচ্ছে। যাদের দাঁত নেই তারাও কিন্তু এই চিড়ে ভাজাটা খেতে পারবে। দেখুন কত সুন্দর। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল। আর এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হচ্ছে পরের রেসিপিতে।